আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করে জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি যে ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি সেটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটি থেকে নিয়ে মসজিদে নববী পর্যন্ত যাওয়ার দৃশ্য। সমস্ত দৃশ্য আমি তুলে ধরতে পারিনি, তবে যেগুলো দৃশ্য মনে হয়েছে এগুলো তুলে ধরাটা ভালো, সে সমস্ত দৃশ্যই আমি আপনাদের নিকটে তুলে ধরার চেষ্টা করেছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মনে রাখা উচিত মদিনা ইউনিভার্সিটির নাম সারা পৃথিবীতে রয়েছে এবং সারা পৃথিবীতে তাদের নম্বরও এসেছে এবং সারা পৃথিবীতে তাদের একটা খ্যাতি রয়েছে, সুনাম অর্জন করেছে, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই।
আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে নববীর দিকে রওনা দিয়েছি মদিনা ইউনিভার্সিটি থেকে। আসরের পূর্বেই আজ রওনা দিয়েছি। আপনারা দেখতে পারেন কি সুন্দর দৃশ্য।
এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, ওই কারণগুলো আমি আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করছি।
যেহেতু এখন প্রথম প্রথম, তাই
মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ শুধু মদিনা ইউনিভার্সিটির ছাত্রদের পড়াশোনার প্রতি লক্ষ্য রাখেননি, শুধু পড়াশোনা করবে আর পড়াশোনা করে এখান থেকে ফারেক হয়ে তারা নিজ নিজ দেশে ইসলামের প্রচার ও প্রসার করবেন, আসলে বিষয়টি সরাসরি এমন না।
পরিপূর্ণ বাস ধরেনি, অনেক ছাত্র আসেননি। আর এই যে সামনের বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির লাইব্রেরি। আর এখানে পুলিশগণ থাকেন।
হ্যাঁ, অবশ্যই তাদের উদ্দেশ্য ও লক্ষ্য আছে, কিন্তু তার সাথে সাথে যাতে করে মদিনা ইউনিভার্সিটির ছাত্ররা মদিনা মসজিদে নববীতে গিয়ে সালাত আদায় করতে পারেন এবং মসজিদে নববীর যে সমস্ত শায়েখগণ রয়েছেন তাদের দার্সে বসে উন্নত মানের শিক্ষা অর্জন করতে পারেন, আর মসজিদে নববীতে গিয়ে বেশি বেশি করে সালাত আদায় করতে পারেন। কারণ অন্যান্য মসজিদের তুলনায় মসজিদে নববীতে সালাত আদায় করা মানে হচ্ছে এক হাজার বেশি নেকি অর্জন করা। এই মসজিদে নববীতে যাতে করে দার্সে বসতে পারেন, ইবাদত করতে পারেন, এজন্যই মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ প্রতিদিন মদিনা ইউনিভার্সিটি থেকে মসজিদে নববী পর্যন্ত বাসের ব্যবস্থা করেছেন। শুধু একবারই নয়, কয়েকবার দিনের মধ্যে মদিনা ইউনিভার্সিটি থেকে মসজিদে নববী পর্যন্ত ছাত্রদেরকে রাখতে যাওয়া হয় এবং সেখান থেকে নিয়ে আসা হয়। আসরের পূর্বে এবং আসরের সালাতের পর এবং ঠিক মাগরিবের পূর্বে ছাত্রদেরকে নিয়ে যাওয়া হয় এবং এসার পর আবার সকলকে মসজিদে নববী থেকে মদিনা ইউনিভার্সিটিতে নিয়ে আসা হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সৌদি আরব নিয়ে অনেকেই কটাক্ষ করেন, কটূক্তি করেন, গালি দিয়ে থাকেন। আমি একথা বলছি না যে সৌদি আরবে ইসলাম বিরোধী কাজ নেই, পরিপূর্ণভাবে গুনাহ পাওয়া যায় না, এ কথা আমি বলবো না। কিন্তু একথা চ্যালেঞ্জ দিয়ে, চ্যালেঞ্জ সহকারে বলতে কোনো দ্বিধাবোধ করব না যে আজও ইসলামের জন্য তারা যতটা খিদমত করছেন, অন্যান্য দেশের খিদমতগুলোকে যদি দাঁড়িপাল্লার একদিকে রাখা হয় আর সৌদি আরবের সৌদি আরবের ইসলামের খিদমতগুলোকে যদি দাঁড়িপাল্লার একদিকে রাখা হয়, তাহলে অবশ্যই সৌদি আরবের ইসলামের খিদমত ভারী হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজও মদিনায় মনে হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে পরিপূর্ণভাবে জীবিত করার জন্য সচেষ্ট রয়েছেন এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যা অন্যান্য জায়গায় দেখা যায় না। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের সকলের উচিত আমরা মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হায়াতে তাইয়্যিবা দান করেন, সমস্ত রকমের হিংসুকদের হিংসা থেকে রক্ষা করেন এবং সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন, সমস্ত রকমের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মদিনা ইউনিভার্সিটির ছাত্র শুধু পড়াশোনায় নয়, বরং খেলাধুলার ময়দানেও এগিয়ে যেতে পারে। এজন্যই খেলাধুলারও আলাদা মাঠ রয়েছে এবং খেলাধুলার বিভিন্ন সরঞ্জাম, খেলাধুলার যে সমস্ত জিনিসের প্রয়োজন, সমস্ত জিনিস জিনিসের ব্যবস্থাপনা মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ করেছেন। এখানেই শেষ নয়, বরং মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ জিমের, জিমখানা যেটাকে বলা হয়, আলাদা ব্যবস্থাও করেছেন। যদি কেউ মনে করেন যে প্রতিদিন আমি শরীর চর্চা করব, তাহলে মদিনা ইউনিভার্সিটি থেকে অবশ্যই করা যেতে পারে। বরং আরও উন্নত মানের মেশিনগুলো রয়েছে, যেখানে গিয়ে আপনি শরীর চর্চা করতে পারেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখানেই শেষ নয়, মদিনা ইউনিভার্সিটির ছাত্ররা যেন টেকনিক্যাল ময়দানেও, ইলেকট্রনিক ময়দানেও এগিয়ে যেতে পারে, তারও বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা করেছেন। এখানেই শেষ নয়, উমরার মাঝে মধ্যে ফ্রি ব্যবস্থাপনা।